ফলো করে মাদ্রাসা সিলেবাস। কেন? ওরা সকালবেলা পড়ে, আবার ক্লাস করে কয়টা থেকে? দশটা থেকে একটা, আবার দুইটা থেকে চারটা বা সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত। এরপর বাকি পড়াগুলো রিভিশন দেয়। এটা মরণ পর্যন্ত কখনো ভুলবে না। মাদ্রাসার সিলেবাসটা ফলো করলে কখনো আপনি পড়া যেটা বলেন, পেজ নাম্বার বলেন, আয়াত নাম্বার বলেন, বলে দিতে পারবেন। সবার প্রতি আমার অনুরোধ থাকবে, যেহেতু ক্লাস ফাইভ চলে যাবেন, আরেকটা কাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। এর পাশাপাশি আব্বু আম্মু সাথে কখনো তর্কে লিপ্ত হবেন না। আব্বু আম্মু যেটা বলে সেটা শুনবেন। যদি আপনি খেলতেছেন, আম্মু আমি পাঁচ মিনিট পরে আসতেছি, খেলাটা শেষ করে, ঠিক আছে, কথাটা রাখার চেষ্টা করবেন। আর এর পাশাপাশি কোরআন তেলাওয়াত। আমি একটা হাদিস বলি, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের মধ্যে দুটো বস্তু রেখে যাচ্ছি, যতদিন তোমরা এই দুটোকে আঁকড়ে থাকবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। একটি হলো আল্লাহর কোরআন আল কিতাব, অপরটি হলো রাসূলের সুন্নাহ। আপনি যদি নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ পাকের সুন্নাত কি? আবার সামনে আসলে দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খানা খাওয়ার শুরুতে দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলিয়া গেলে দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। খানা খাওয়া শেষ হইলে দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এই সুন্নাতগুলো যদি আদায় করেন, অবশ্যই আপনি কখনো পথভ্রষ্ট হবে না। আখির জমানা, ফিতনার জমানা, জ্বলন্ত আগুনের খোলে যদি আপনার হাতের উপর রাখেন, তার চেয়ে দ্বিগুণ কষ্ট হবে ইমান রাখা। আজকে আমি যে কথাগুলো বলছি, সকলে আমার কথাগুলো মেনটেন করার চেষ্টা করবেন। যারা শিক্ষার্থী আছেন, আমার পক্ষ থেকে আপনাদের প্রতি অর্থাৎ শুভকামনা রইল, সকলেই ভালো মতো পরীক্ষা দেবেন। এ বলে আমার আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।